মানুষ মাত্রই ভুল আছে এবং সেটা সংশোধন করতে হয়। আসসালামু আলাইকুম, আমি সাদিকুল ইসলাম, আপনারা দেখছেন New banglar islam tv। মূল্যবান কয়েকটি ইসলামিক কুরআন ও হাদিস থেকে কয়েকটি কথা বলবো, সেটি ধৈর্য ধরে শুনবেন। মানুষ অনেক কিছুই ভুলে যায়, খাওয়ার পরও ভুলে যায়, কর্ম করার পরও ভুলে যায়, বাজার থেকে কোনো কিছু আনতে গিয়ে কোনো একটি জিনিস ভুলে যায়। কেন এমনটি হয়? হযরত আদম আলাইহিস সালাম তিনিও তিনার যখন বয়স সম্পূর্ণ হয়েছিল, 1000 বছর তিনি পেয়েছিলেন, তো আজরাইল আলাইহিস সালাম এসেছিলেন, তো তিনিও ভুলে গেছিলেন যে তিনার বয়স সম্পূর্ণ হয়নি। কেননা তিনি দাউদ তার ছেলে, তাকে 40 বছর, 1000 বছর থেকে 40 বছর তাকে দিয়ে দিয়েছিলেন, এর জন্য তিনি সেটা ভুলে গিয়েছিলেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই 40 বছর আবার আদম আলাইহিস সালামকে দিয়েছিলেন, দিয়ে সম্পূর্ণ করেছিলেন 1000 বছর। অথচ এই কথাটি হযরত আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছিলেন যে তার নিজের ছেলেকে দাউদকে দিয়েছিলেন 40 বছর, তার 1000 বছর থেকে 40 বছর। কিন্তু যখন আজরাইল আলাইহিস সালাম আসে তখন সেটি আদম আলাইহিস সালাম বলে যে কি আমি দিইনি। তো যখন আমাদের আদি পিতাই ভুলে গিয়েছিলেন, তখন আমরা তো সাধারণ মানব জাতি, তিনি তো একজন নবী আল্লাহর, সেই আদি পিতার আমল থেকেই মানুষ এখন পর্যন্ত কিছু না কিছু ভুল হয়ে যায়, ভুল হবেই সাধারণভাবে, তাই আমরা ভুলে যাই। আরেকটি হচ্ছে বিবি মারিয়ম এবং তার সন্তান ঈসা আলাইহিস সালাম। মারিয়ম যে মাদ্রাসায় পড়াশোনা করতেন, মাদ্রাসায় থাকতেন, সেখানকার খাজিন্দার জাকারিয়া আলাইহিস সালাম তেনার সঙ্গে কোনো সম্পর্কই ছিল না, অথচ হঠাৎ মারিয়ম গর্ভবতী হয়ে যায়। এর ফলে জাকারিয়া আলাইহিস সালামকে দোষারোপ করা হয় এবং দুজনকে এক জায়গায় দাঁড়ানো হয়। কিন্তু মারিয়ম যে গর্ভবতী হবে, মারিয়ম রাদিয়াল্লাহু আনহু, সেটা কখনোই সে নিজে থেকে কল্পনা করতে পারেনি। লোকের কাছে সে লাঞ্ছিত, অপমানিত হয়। এর ফলে যখন সবাইকে একজোট করা হয়, যখন ঈসা আলাইহিস সালাম জন্মালেন এবং সে একেবারেই নিষ্পাপ শিশু, সে কোলে ছিল, যখন জিজ্ঞেস করা হয় জাকারিয়া আলাইহিস সালাম যে তোমার সঙ্গে এর সম্পর্ক কি, এই সন্তানটি কার, না অবৈধ সন্তান? এর ফলে ঈসা আলাইহিস সালাম চিৎকার করে তখনই গর্জে উঠে বলেন যে আমি কারো সন্তান নই, আমাকে আল্লাহ পাঠিয়েছেন এবং আল্লাহর তরফ থেকে আমি এসেছি। এটা শোনার পর সব অবাক হয়ে যায়। এর ফলে বিবি মারিয়ম রাদিয়াল্লাহু আনহুকে সে মাদ্রাসা থেকে চলে যেতে বলা হয় এবং সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। আর ঈসা আলাইহিস সালাম ছিলেন একজন নবী, আল্লাহর পক্ষ থেকে এসেছিলেন, কোনো এক ইশারায় হয়েছিলেন, তাই তার নাম ঈসা আলাইহিস সালাম। তো যাই হোক, সেটাও বিবি মারিয়ম ভুলে গিয়েছিলেন। তো এটাই মূল্যবান কথা। তো ভুল মানুষ মাত্রই হয়, সেটা সংশোধন করার দায়িত্ব কার? নিজেরই। এবং কিছু অজানা থাকলে সেটা জেনে নিতে হয়, তাই সেটি সংশোধন করবেন। ভুল মানুষ মাত্রই আছে, কিছু না জানলেও শিখে নেবেন। এরকম ইসলামিক নতুন নতুন কিছু দেখিবার শিখিবার জন্য অবশ্যই আমার Facebook page Sadiqul Islam Sardar search করলে সবার আগে পেয়ে যান, ফলো করে দিবেন। আর আমার YouTube channel New banglar islam tv সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ।